আমরা বহেরাতলা উত্তর ইউনিয়ন ছাত্রদলের শাখা থেকে আসছিলাম, ঠিক আছে। আমরা জানতে পারছি যে এখানে <clears throat> ছাত্রদলের নেতাকর্মীদের উপর অনেক নির্যাতন, অনেক হামলা চালানো হয়েছিল, ঠিক আছে। এজন্য আমাদের এখানে আসার মূলত হচ্ছে আমরা এই বহেরাতলা উত্তর ইউনিয়নের ১ নং ওয়ার্ডে আমরা এখানে যারা ছাত্রদলের নেতাকর্মীরা আছে আমরা তাদেরকে জাগ্রত করার জন্য আসছি এখানে। আমরা এদের উপর কোনো অত্যাচার জুলুম আমরা হতে দিব না।
ভাই, আপনারা যে উদ্দেশ্য নিয়ে বের হয়েছেন এটা কি শুধু এই ১ নং ওয়ার্ডেই চলমান থাকবে, নাকি আপনারা প্রত্যেকটা ওয়ার্ডে আপনারা ঘুরে ঘুরে সবাইকে জাগ্রত করবেন?
হ্যাঁ ভাইয়া, আমরা এই ১ নং ওয়ার্ড থেকে আমরা শুরু করেছি, এরপর আমরা ২ নং ওয়ার্ডে যাব, তারপর আমরা ৩ নং ওয়ার্ডে যাব। এইভাবে এইভাবে আমরা আমাদের ইউনিয়নে ৯টা ওয়ার্ড আছে, আমরা ৯টা ওয়ার্ড পর্যন্ত আমরা ঘুরে ঘুরে আমরা ছাত্র দলের নেতাকর্মীদের সাথে আমরা তাদের খোঁজ খবর নিব যে তাদের উপর কোনো নির্যাতন হইতেছে কিনা, এসব ব্যাপারে আমরা আলোচনা করব তাদেরকে নিয়ে। প্রথম আসলাম ১ নং ওয়ার্ড, এভাবে দেখা যাইতেছে প্রতিদিন একটা করে হলে ৯ দিন পর্যন্ত যাবে আমাদের এই কর্মসূচি।
আসসালামু আলাইকুম, আমরা আসছিলাম বহেরাতলা উত্তর ইউনিয়ন থেকে ছাত্রদলের পক্ষ থেকে। আমরা এখানে আসছি। আজকে আমাদের কর্মসূচি হচ্ছে যে ছাত্রদের সাধারণ শিক্ষার্থী যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় যারা ছাত্রদের বিপক্ষে ছিল তাদের যে হুমকি ধামকি যারা দিছে তাদের পক্ষ হয়ে যে একটা প্রতিরোধ তৈরি করার জন্য, ঠিক আছে, তাদের খোঁজ খবর নেওয়ার জন্য, তাদের এখন সার্বিক পরিস্থিতি কি, তাদের উপরে কোনো হুমকি ধামকি আছে কিনা, এই বিষয়ে আমরা তাদের সাথে কথা বলার জন্য আসছিলাম। তো আমাদের এই যে বহেরাতলা উত্তর ইউনিয়নের নয়টা ওয়ার্ড, ঠিক আছে, ৯টা ওয়ার্ড আমরা এইভাবে পরিচালনা করে যাব, ঠিক আছে। আর আমাদের ১৪ তারিখ হচ্ছে আমাদের সব থেকে বড় র্যালি কর্মসূচি। আমরা সেদিন আমাদের ফাইনাল আমাদের এই ছাত্রদের যে এই গণহত্যা করছে, তো এই গণহত্যার বিষয়ে আমরা সেদিন আমাদের সেই প্রতিরোধ আমরা তৈরি করে তুলব।
ভাই, আপনারা ভালো একটি উদ্যোগ এবং ভালো একটি কর্মসূচি পালন করছেন, আমরা দেখতে পাচ্ছি এবং লক্ষ্য করছি। এখন আপনাদের আগামীর পরিকল্পনা কি? আপনারা এই ৯টি ওয়ার্ড আপনাদের ইউনিয়নে রয়েছে, এই ৯টি ওয়ার্ড আপনারা কিভাবে সাজাতে চাচ্ছেন?
আমাদের আগামী পরিকল্পনা হলো ৯টি ওয়ার্ডের যেহেতু ছাত্র দলের ভাই ব্রাদার আছে সবার সাথে আমরা থাকবো, সবাই মিলেমিশে কাজ করব। যতদিন তারা আওয়ামী লীগ সরকার হাতে নির্যাতিত হয়েছে সবার সাথে আমরা আছি। এতদিন যারা আগে থেকে ছাত্রদল করছে তাদেরকে আমরা নতুনভাবে আবার জাগাবো, উৎসাহিত করব। এই বলে আমাদের ৯ দিন ৯টা ওয়ার্ড ঘুরবো, এই আমাদের কামনা।